হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আবারও আমার কামরাঙ্গা গাছের কাছে। দেখুন গাছটিতে কি পরিমাণ কামরাঙ্গা ধরেছে, একেবারে থোকা থোকা কামরাঙ্গা ধরেছে। তো আগেও আমি এই গাছটিতে দেখিয়েছিলাম এই গুটিগুলো যখন সেট হয়েছিল। তো এখন কামরাঙ্গাগুলোর সাইজটা যথেষ্ট বড় হয়ে গেছে, তো পাকার মতো প্রায় হয়ে গেছে। এরকম একটি কামরাঙ্গা যদি বাড়িতে রাখা হয় তাহলে মানে ছাদ বাগানে কেউ যদি আসে সত্যি দেখার মতো তো একটা ব্যাপার, আর একটা দুটো করে সবাইকে দিতেও পারবেন। তো দেখুন কি দারুণ একটা লোভনীয় বিষয়। আর এদিকে পাতিলেবুর গাছে পাতিলেবু একটি হলুদ হয়ে গিয়েছিল, তো আমি পাতিলেবুটা হারভেস্ট করে নিলাম। তো যাই হোক, সমস্ত গাছগুলো বেশ শীতটা গেলে সবুজ হতে থাকবে, মানে ফলের গাছগুলো। আর এখানে আমার এই কপি গাছগুলো দেখুন কত দারুণ হয়েছে। তো এই কপি গাছগুলো বেশি দিন তো লাগাইনি, এগুলো হতে বেশ টাইম লাগবে। তো তখন গরমের ভাব কিছুটা চলে আসবে। আর এই লঙ্কা গাছে দেখুন কি পরিমাণে লঙ্কা ধরেছে। তো এই লঙ্কা গাছটিতে এতটাই ফুল ফলে পরিপূর্ণ, দেখে সত্যিই ভালো লাগছে। আর এই লঙ্কা গাছটি আমি লঙ্কা বেশ অনেক দিন হারভেস্ট করি না, সেই কারণে আর ফুল ঠিকঠাক আসছে না। তো ভাবছি লঙ্কাগুলো সবগুলোকেই এখান থেকে উঠিয়ে নিতে হবে, তাহলে আবার প্রচুর ফুল চলে আসবে এবং নতুন করে কুশিও ছাড়বে। তো লঙ্কা গাছে বেশি পরিমাণ লঙ্কা রেখে দিলে সেক্ষেত্রে আর নতুন করে কুশিও ছাড়ে না আর ফুল ফলও আসে না। তো বেশ কিছু লঙ্কা আমি এখান থেকে আজকে নিয়ে নিচ্ছি, এক দুদিনের মধ্যে সমস্ত লঙ্কা এখান থেকে নিয়ে নেব। তো টাটকা টাটকা তুলে নিয়ে আমরা যদি ব্যবহার করি সেটা যেন একটু বেশি ভালোই লাগে, তো সেই কারণে রেখে দিয়েছিলাম। এখন দেখছি গাছে কুশিও নেই আর কোনো ফুলও নেই। প্রথম দিকে এত পরিমাণে লঙ্কা হয়েছে, আর এখন দেখুন গাছ একেবারে লঙ্কাগুলো সব আমি হারভেস্ট করে নিলে একেবারেই পুরোপুরি গাছটি ফাঁকা হয়ে যাবে। তো দেখুন বেশ দারুণ হারভেস্ট আমি করে নিচ্ছি। আর এখানে দেখুন লঙ্কা হালকা কালারও চলে আসতে শুরু করে দিয়েছে। তো অবশ্যই গাছের ক্ষতি হবে আমরা যদি এরকম শাক সবজি না হারভেস্ট করে রেখে দিই। আর এখানে এই বেডটা তো গতকাল বানিয়েছিলাম, আর এই বেডটাতে চারা বেরোতে শুরু করে দিয়েছে। এই যে দিয়েছিলাম পালংয়ের বীজ, তো একটা দুটো করে উঠছে। তো দেখা যাক, 2-4 দিনের মধ্যে সমস্ত চারা উঠে আসবে। আর এখানে দিয়েছিলাম লাল শাকের বীজ, না সরি লাল শাক না, এখানে দিয়েছি কলমি শাকের বীজ। তো যাই হোক, দেখা যাক কতদিন মতো লাগে। আর এদিকে এই বেগুন গাছটিতে প্রচুর ফুল চলে এসেছে। আর গোড়াতে দেখুন কীরকম আলু গাছ হয়েছে। আর এই আলু গাছগুলো আমি লাগাইনি, যেহেতু আমি প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট ব্যবহার করি, সে কারণে আমার অনেকগুলো টবে এরকম অনেক আলু গাছ বেরিয়ে পড়েছে। তো আলু গাছগুলোকে আমি আর তুলিনি, ভাবছি রেখে দিই, দেখা যাক কি হয়। শাক খেলে খাওয়া যাবে, আলু শাক খাই। আর এদিকে আমরা ভাবছি যে যদি আলু একটা দুটো হয় কেমন হয় দেখব, সেই কারণে আরও রেখে দিয়েছি। যদিও আমি কোনোদিন আলু লাগাইনি বাগানে, এই প্রথমবার এমনিতেই হয়ে গেছে। আর এখানে এই যে বেশ কিছুটা লঙ্কা, একটা লেবু নিলাম। আর এদিকে দেখুন লাউ গাছে সমস্ত গাছ জুড়ে বেশ প্রচুর ফিমেল ফুল এসেছে। আর এখানে পেঁয়াজ গাছটি দেখুন, আর টমেটো, এই টমেটো গাছেও প্রচুর টমেটো ধরতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ পাতা আজকে কিছু হারভেস্ট করতে হবে। আর এদিকে দেখুন কি পরিমাণে বরবটি আবারও নতুন করে যদি আমি হারভেস্ট করি বেশ কিছুটা হবে। তো প্রচুর আবার ফুল চলে আসছে বরবটি গাছে। তো যতদিন ঠান্ডা থাকবে এই চাইনিজ ভ্যারাইটির বরবটিটা প্রচুর পরিমাণে ফলন দেয়। তবে ঠান্ডাটা কমে গিয়ে গরম পড়ে গেলে তখন আর চাইনিজ ভ্যারাইটির এই বরবটিতে ঠিকঠাক ফুল ফল আসে না, গাছের গ্রোথও কমে যায় এবং গাছ একটা সময় শুকিয়ে যায়। তো সেই কারণে কিছু বরবটির বীজ বপন করে রেখে দিতে হবে। আর এখানে এই যে দেখুন কি দারুণ আমার এই গোলাপ গাছটি হচ্ছে দিনে দিনে। গোলাপ গাছটি একেবারেই মৃতপ্রায় হয়ে গিয়েছিল, আর এখন এত দারুণ হয়ে উঠেছে বলে কথা নেই। আর এদিকে এই মূলো শাকগুলো তো আমি কতবার হারভেস্ট করেছি দেখিয়েছি, আর মূলো তুলতেও হবে। আর এই লঙ্কা গাছটি, লঙ্কাগুলো তুলে নিয়েছি, আর এখন দেখছি প্রচুর কুশি ছাড়তে শুরু করে দিয়েছে। চলুন আজকে কিছু আবার গাছ লাগিয়ে নিই। তো এখানে আমি একটা পেঁপের চারা রোপণ করব। তো একটা পেঁপের চারা রোপণ করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সার মিশ্রিত মাটি আর কিছু অল্প পরিমাণ বাগানের ওয়েস্টেজ ঝাড় দেওয়া ছিল সেটা নিয়ে নিয়েছি। তো আমি ক্যারেট ব্যবহার করছি পেঁপে গাছ লাগানোর জন্য। তো দেখা যাক কেমন হয়। আর এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা আমি কিচেন ওয়েস্টের সঙ্গে ভালো করে রেডি করে রেখেছিলাম। দেখুন, মাটি সমস্তটাই ভরে নিয়েছি ক্যারেটের মধ্যে, আর এখন শুধুমাত্র চারাটা লাগানোর পালা। আর মাটিটা একেবারেই সার মাটি, কালো মাটি দেখেই বুঝতে পারছেন খুব দারুণ গ্রোথ হবে। তো এই মাটিটা রেডি করে রাখা ছিল অনেক দিন থেকে। আর পেঁপে চারাটিও আমার বেশ অনেক দিন ঘরে ছিল, আমি লাগাবো লাগাবো সে আর সময় হয়ে ওঠেনি। তো অবশেষে লাগিয়ে দিলাম আজকে। আর আবার একটা চারা এখানে আমি রোপণ করব। এটা হলো bagan বিলাস। তো bagan বিলাস ফুলের চারা আমি অনেক দিন আগেই কিনে রেখেছি। তো এই যে টবটা দেখছেন, এই টবটা আমি নিজে হাতে বানিয়েছিলাম। তো যখন থেকে টবটা আমার বানানো রেডি হয়ে আছে তখনই আমি ওই চারাটা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সময়ের অভাবে গাছটি লাগানো হয়নি। তো আজকে ভাবছি এই চারাটাও রোপণ করে নিই। তো এই যে bagan বিলাসের চারাটা রোপণ করছি, এই মাটিটাও ওই যে পেঁপে গাছের জন্য যে মাটিটা ব্যবহার করলাম একই মাটি। তো এই মাটিগুলো আমি সমস্তটাই কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্টের সঙ্গে মিক্স করে রেখে দিয়েছিলাম। ডিকম্পোস্ট হয়ে একদম সার, হাফ হাফ পরিমাণ সার, হাফ হাফ মাটি, এরকম মাটিতে আমরা যদি যে কোনো গাছ লাগাই তো খুব সুন্দর হবে। তবে নিচের দিকে কোনো ওয়েস্টেজ অংশ এখানে দেওয়া যাবে না, কারণ শিকড়ের পচন লাগতে পারে। পেঁপে গাছেও না দেওয়াটাই ভালো। তো আমি অল্প সামান্য দিয়েছি, আপনাদের দেখালাম, সেটা আমার ঝাড় দেওয়া ছিল, তো সেটার ওপরে অনেকটাই মাটি চাপা পড়ে গেছে, তো তার জন্যে কোনো সমস্যা হবে না। তো সবজির চারা রোপণ করার সময় আমি যে পরিমাণ কিচেন ওয়েস্ট ব্যবহার করি, ওই রকমভাবে আমরা যদি এই সমস্ত গাছগুলো লাগাই সেক্ষেত্রে প্রচুর সমস্যা দেখা দিতে পারে, গাছটা অবশেষে মারাও যেতে পারে। তো আমরা অবশ্যই আগে ডিকম্পোস্ট করে নিয়ে তবেই ব্যবহার করব। এই যে আমি ওয়েস্টেজ অংশ ডিকম্পোস্ট করে মাটি একেবারেই পুরোপুরি মাটির মতো করে নিয়ে গাছটা লাগাচ্ছি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না আর গাছের গ্রোথ দ্রুত হবে। আর এই যে bagan বিলাসটা দেখছেন, এর ফুলটা বেশ দারুণ কালার, সাদা আর পিঙ্ক মিলিয়ে একটা বেশ দারুণ কালার, হাফ পিঙ্ক হাফ সাদা। তো গাছটি কোনো গ্রাফটিংয়ের গাছ না। তো যাই হোক, এখন চলে এলাম পেঁয়াজের পাতা harvesting করব ভাবছিলাম, তো সেটা harvesting করে নিয়ে চলে যাব। প্রচুর কাজ করলাম আজকে ছাদে এসে।
গাছে পানি দেওয়া থেকে শুরু করে চারা রোপণ অনেকগুলোই কাজ হলো। আর এখন লাস্ট এই পাতাগুলো হারভেস্ট করে নেব, কারণ আমার একটু প্রয়োজন ছিল। তো প্রয়োজন মতো আমি এখান থেকে নিই আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলোই নিয়ে নিচ্ছি, বেশ কিছুটা নিয়েছি, আরও কিছুটা নেব। তো এই যে পেঁয়াজের পাতাগুলো খেতে এত সুস্বাদু বলে বোঝানো যাবে না। তো আপনারাও বাড়িতে যে সমস্ত পেঁয়াজগুলো আসে ওইগুলো যদি একটা দুটো লাগিয়ে রাখেন, সুন্দরভাবে সুন্দর অনেকগুলো পেঁয়াজের পাতা আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি খুব বেশি যে লাগিয়েছি তা নয়, হয়তো বা 15 থেকে 20টা মতো বা তার কমও হতে পারে পেঁয়াজ লাগিয়েছিলাম। একেবারেই ছোট ছোট সাইজের পেঁয়াজ গাছ বেরিয়ে গিয়েছিল, সেগুলোই লাগিয়ে দিয়েছিলাম। আর আমি এখান থেকে রীতিমতো আমার প্রয়োজন মতো আমি এখান থেকে এই পেঁয়াজ পাতা যখনই প্রয়োজন হচ্ছে নিয়ে নিচ্ছি। তো দেখুন, যত আমি পেঁয়াজ পাতা কাটছি তত দিনে দিনে আরও বাড়ছে। তবে শীত যতদিন থাকবে এই পেঁয়াজের পাতার গ্রোথ তত ভালো হবে। তবে শীত চলে গেলে তখন আর এই পেঁয়াজ পাতার গ্রোথটা থাকবে না, গাছটা একটা টাইমে মারা যাবে, তখন পেঁয়াজগুলো উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।